হ্যালো বন্ধুরা, welcome to my new vlog video. আর আজকে হচ্ছে গিয়ে চৈত পূজা, তার জন্য আর কি আমরা সবাই হচ্ছে শিব নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরছি। আর এই যে আমি আর ওই যে দাদা, ওই যে দাদা দেখো ডাব নিয়ে রেখেছে।
এই যে ডাব খাবো, সমস্যা নেই।
এখন এখন হচ্ছে কি এই ডাবটা আমরা হচ্ছে আমি আর দাদা মিলে দুজন মিলে খাবো। তার জন্য একটা আগে দা হচ্ছে ম্যানেজ করে আসি, এটাই খাবো আমরা।
হ্যাঁ, এটাই খাবো, এটাই খাবো, এটাই খাবো। দিদি আটা আতার ভর আছে।
হ্যাঁ এটাই খাবো। তা চলো একটা দা নিয়ে আসি আগে, আগে ডাব খেয়ে নেবো, তারপরে শিব ঠাকুরের সাথে সাথে আমরাও থাকবো। বোনের বাড়ি আইসি, মানে একটা দা নেবো, নিয়ে এসে ডাবটা খাবো, ঠিক আছে? তা সে দাই খুঁজে পাচ্ছি না। হ্যাঁ তা দেখি এখন ওই আর একটা দাদাদের বাড়ি যাই, দেখি পাই কিনা দা। বোন সাথেই আছে। কই বোন টাকা তুই? বোন লজ্জা পাচ্ছে। আমিও তো অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, অনেক দিন, প্রায় চার পাঁচ মাস পরে যে আমিও ভিডিও বানাচ্ছি। তার সে পুজো তো, তার জন্য আর কি যে একটু এলাকায় এলাকায় ঘুরছি। আর কি বোনের বলছি চ একটা দা তাহলে ম্যানেজ করে দে। নাহলে অনেকক্ষণ পরে খোঁজাখুঁজি করে একটা দা পাইছি। আমরা হচ্ছে গিয়ে যে ভ্যানটা রয়েছে না, এই ভ্যানটার সাথে সব জিনিসগুলো নিয়ে যাবো জন্য ভ্যানটা নিয়ে আসা হয়েছে। আর এই যে এখন দাদা হচ্ছে ডাব কাটছে,
এখন ডাব খাবো। মেন সন্ন্যাসী রয়েছে আমরা।
ডাবের থেকে, আর আমি এই যে গিলাসে করে নিয়ে খাচ্ছি।
হ্যাঁ, খুব তৃষ্ণা লাগছে।
দাদা ডাবে জল খাবা নাকি?
আছে না থাক।
গিলাসে গিলাসে। ও দাদা খাবে না।
तुझसे मिलने भोले तेरे दर पे चले आए रे दिल में।
কাজ হচ্ছে শুধু ডাব খাওয়া ডাব খাওয়া। ওই দেখো সব চুরি চুরি করে সব আমরা ফিরে দিচ্ছি। এই যে একই হয়ে গেছে। আর ওই যে আমাকে তো আবার কাটছে নতুন করে, আবার খাতি হবে। আর ওই দিকে সে শিব নিয়ে ঘুরছে এখনো, এখন অনেক বাড়ি বাকি রয়েছে, ঠিক আছে? এখনো মিনিমাম একটা দুটো বেজে যাবে আমাদের। হচ্ছে গিয়ে আজকে তো khegurvanga, তো তার জন্য আর কি এই ফল টলগুলো তুলে তারপরে আপনার হচ্ছে গিয়ে খেজুর ভাঙার ওখানে যেতে হবে। তো তখনও দেখা হবে, তখন একটু আর কি নতুন একটা ব্লগ হবে, এই ব্লগের ভিতরে আর কি ওই অংশটা থাকবে না। তো ঠিক আছে, আর একবার ডাব খেয়ে নি।
এই সন্ন্যাসীগুলো সব আর কি ক্লান্ত হয়ে গেছে, তার জন্য আমরা সে ভ্যান নিয়ে আসলাম। এই ভ্যানে করে এখন আবার সবাই যাচ্ছি।
লাভ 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 লাভ
আহ রিল্যাক্স, চলো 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 চলো, এই দেখে।
এই আপনি আপনি।